হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল কৃষ্ণ ভক্তের মহিমা। যে কৃষ্ণ ভক্তের মহিমা কি? কৃষ্ণ ভক্ত এমনই এক, সে সর্বত্যাগে ত্যাগী, তার কামনা বাসনা সব কিছু সে ত্যাগ করে। আর এই কৃষ্ণ ভক্তই একমাত্র বৈকুণ্ঠের অধিকারী হয়। কীরকম? আমি একটা উদাহরণস্বরূপ বলছি যে কৃষ্ণ ভক্তের মহিমা, তার ভক্ত কীরকম হয়। একদিন বৈকুণ্ঠ বসে নারায়ণ সভা করে বসছেন, সঙ্গে ছিল ব্রহ্মা, বিষ্ণু, শিব, শুক, নারদ, এই পাঁচজন। সবাই মিলে নানা রকম কথা আলাপ আলোচনা করতেছিলেন। তখন এরা এরকমই আলোচনা কর, কেউ কেউ বলতে আছে ত্রিজগতে তোমার একান্ত ভক্ত বসবাস করেন, আমরা জানি তোমার ভক্তের এই মহিমাটা কি জিনিস। তখন শিব বলে যে হে কৃষ্ণ, তোমার এই ভক্তের মহিমা কিছু আমাকে দেখাও। কথা শুনে কৃষ্ণ হেসে হেসে বলছেন যে আমার যত একান্ত ভক্ত সবাই কিন্তু দীনহীন, তারা গরিব, তাদের কোনো অন্ন বাসস্থানের চিন্তা ভাবনা তাদের নাই। এই অন্নহীন বস্ত্রহীন, এই তাদের কোনো কিছু নাই। তাদের সম্পদ হইল কি, একমাত্র তিলক মালা ছাড়া তাদের আর কোনো সম্পদই নাই। সংসারের বিষয় বাসনা তার নাই। সারাক্ষণ আমাকে নিয়ে তাই ব্যস্ত থাকে, বহু দুঃখ কষ্ট সহ্য করে আমাকে কিন্তু ছাড়ে না। তাকে আমি এই সংসার সাগর হতে উদ্ধার করি। এই ধরনের ইহাই আমার ভক্তের মহিমা। তখন মহেশ্বর শিব বললেন, অনুরোধ করে বললেন, তুমি দয়া করে ভক্তের মহিমা আমায় কিছু দেখাও। গোবিন্দ বলল, চলো, তুমি যখন দেখতেই চাও তাহলে আমার সাথে চলো।
আমরা এই বৈকুণ্ঠে ছাইড়া মর্ত্যলোকে চলো যাই, মর্ত্যলোকে বৃন্দাবনে গিয়ে তোমরা দেখতে পারবা। তারা পাঁচজন ব্রাহ্মণের বেশ ধারণ কইরা তখন তারা বৃন্দাবনের দিকে গেল। তখন যেতে যেতে নারদমুনি বলতেছে, প্রভু, আমি তো ক্ষুধায় বাঁচি না, এই পৃথিবীটা একটা ক্ষুধার রাজ্য, যত জায়গায় আছে, এইখানে যখনই আসে মানুষ বা যে কোনো কিছু জন্ম হোক, তারা আহারের দ্বারাতে জীবিত থাকে। তাই শ্রীকৃষ্ণ বলে, তাড়াতাড়ি চলো, বৃন্দাবনে কোনো এক জায়গায় যাই। তারা সবাই একটা গাছের নিচে বৈশা বিশ্রাম নিতেছিল। এমন সময় এক দ্বিজ ব্রাহ্মণ আইসা দেখা তাদেরকে বলে, তোমরা মনে হয় পাঁচজনই বৈষ্ণব, তোমরা দয়া করে আমার গৃহে চলো, আমি তোমাদেরকে নারায়ণ রূপে সেবা দিব, যে অতিথি রূপে নারায়ণ। তখন কৃষ্ণ বলল, বাস, তুমি বলছো আমি নিমন্ত্রণ পাইছি, তাই আমি খুশি হয়েছি। এখন তোমার কাছে বলছি, এই বৃন্দাবনে এইখানে যে শান্ত নামে এক মুনি আছে, এই সে নিমন্ত্রণ করছে, সেই নিমন্ত্রণে আমরা আসছি, তুমি তার বিবরণ বলতে পারো? তখন সে দ্বিজ ব্রাহ্মণ বলল, শোনো ঠাকুর, তার ঘরে তোমরা উপবাস থাকবে। তাদের যে অবস্থা, তারা পিতা পুত্র দুইজন ভিক্ষা করে দিনে না কোনোদিন খায়, কোনোদিন অনাহারে থাকে। আর তাদের যে তোমার বসতে দিব, তারা কোনো রকম লতা পাতা দিয়া একটা গৃহ নির্মাণ করছে, ওইখানেই তারা পিতা পুত্র থাকে আর কোনো রকম দিন কাটায়। তা আমি বলছি, আমার সাথে চলো। তখন কৃষ্ণ বলল, তুমি যাও, তুমি যাও, আমরা এই শান্তনুর কাছে আমরা যাব। তখন এই বিদায় করে দিয়া শিব ঠাকুর বলতেছে হঠাৎ করে, হে কৃষ্ণ গোবিন্দ, তোমার এক ভক্ত এই ব্রজপুরের রাজা, চলো তার গৃহে যাই অতিথি হইয়া, ওইখানে গেলে আমরা ভালো সেবা পাবো। তখন এই শিবের কথায় তারা পাঁচজন সেই রাজার দরবারে গেল। রাজার যখন বাংলায় বৈশা রইলেন আর ওই দাঁড়িকে বললেন, তোমরা রাজার কাছে গিয়ে বলো, তুমি গিয়ে বলো যে তোমার এখানে পাঁচজন বৈষ্ণব আসছে। তখন এই দ্বারে গিয়া বলে, আর রাজা বলে আসতেছি, কাজে ব্যস্ত, এই তার কর্ম নিয়ে খুবই ব্যস্ত, রাজকার্য নিয়ে। এখন এরকম করে খালি বারবার যায় আর বলে যে আসবে আসবে, কাজ শেষ হয় নাই। তখন শিব খুব ক্রুদ্ধ হইল। ক্রুদ্ধ হইয়া বলতেছে যে তার জটার থেকে একটা জটা ছিঁড়তে যখন লাগে তখন কৃষ্ণ কি করলেন, তার হাতে ধরলেন। হাতে ধরে বললেন, এই কৃষ্ণ, এই শিব রাখো, এত রাগান্বিত হয় না, চলো আমরা এখান থেকে চলে যাই। তো এরকম করতে করতে ওইখান থেকে উঠা ইসা সে শান্তনুর ঘরে গিয়া তারা উপস্থিত হইলেন। এখন যখন শান্তনু, এই শান্ত রাজায়, এই শান্তমণি যখন ঘরে ছিল, এই পাঁচজন অতিথি দেখা তার মনে এত আনন্দ হইল যে আমার ঘরে আজ এই বৈষ্ণবের পদধূলি পড়ছেন, আমার ঘর, এই আমার কুড়ের ঘর আজ বৃন্দাবন হয়ে গেছে এই সাধুগুরুর আগমনে। এদিক দিয়া এভাবে তাদেরকে পদ্ম আসন দিল, আসন দিয়া তাদেরকে সেবা ভক্তি, তাদেরকে যা সেবা, চরণ সেবা এগুলা করার পরে এখন মনে মনে চিন্তা করে যে আমার গৃহে তো এক মুঠো অন্ন নাই, আমি এই পাঁচজন বৈষ্ণবদের কি সেবা দিব? আর যদি এই বৈষ্ণবদের সেবা না দিতে পারি তাহলে আমার অপরাধী হব। আমি সারা জীবন যাই কিছু করছি না কেন, এ আমার পূর্ণ ফল মনে হয় আজ শেষ হবে, আমি মহাপাপী হব। এরকম ভাবতে ভাবতে তার ছেলে ভিক্ষাতে গিয়েছিল, সারা দিন যায়, রাত্র হয়ে যেতেছে, তার ছেলে আর আসে না। এরকম করতে করতে রাত্র প্রায় পোহানো অবস্থা। এই সময় ছেলেকে দেখলো, দেখা খুব আনন্দিত হইয়া সে ছেলের কাছে আগাইয়া গেল। গিয়া বলে, বাবা কিছু আনছত নি? ছেলে বলে, না বাবা, আমি আজ ভিক্ষা করে অন্যদিন যাই কিছু পাই, আজকে একটু জলও পাই নাই। তখন এই কথা শুনে এই শান্তর মন খুব খারাপ হয়ে গেল। হায় হায়, আমার কি অবস্থা হবে! এই পুত্রের কথা শুনে সে বড় একটা শ্বাস ফালাইল। শ্বাস ফালাইয়া বলতেছে পুত্রের কাছে যে কিভাবে বৈষ্ণবের সেবা দিব আমি, আমার মনে হয় মহা অপরাধী হবে এই বৈষ্ণবের অভিশাপে আমি যতই কিছু পুণ্য করছি না তা তো যাবে, আরও পাপী হব। শোনার পরে পুত্র বলে, শোনো পিতা, আমরা একটা কাজ করি। কীরকম কাজ? আমরা অল্প পাপ করি, এই অল্প পাপ করে বহু পুণ্যের কাজ করি এবং এই অতিথি সেবার আয়োজন করি। পিতা বলল, অল্প কি কাজ বলো বাবা? তখন পুত্র বলতে, চলো আমরা চুরি করি। চুরি করলে পাপ হইব, কিন্তু এই তো ক্ষুদ্র পাপ, হয়তো এই পাপ সমাধান হয়ে যাবে, এই পাপ আমরা এই সারতে পারবো। কিন্তু এই যে বৈষ্ণব অপরাধী বা বৈষ্ণব সেবার অপরাধ, এতে আমাদের খণ্ডানোর কোনো শক্তি নাই। তাহলে তখন এই পুত্রের কথা শুই না শান্তনু রাজা বললে, কোনো যে আমি, তুমি কি বলো, চুরি করব কিভাবে? বলে যে আমি, পুত্র বলতে আছে, আমি যখন চুরি করতে যাব, আমি সিংহের ভিতরে ঢুকবো, ঢুইকা যতটুকু পরিমাণ অন্ন লাগে সেই অন্ন তোমার হাতে দিব, তুমি তা নিয়ে আসবা, আইসা রাইখা একটা খড়গ হাতে করে যাইবা। আমি যখনে পরে যখন যাব, পরে যখন আমি মুখ শুদ্ধির জন্য পান সুপারি এগুলো আনতে যাব, বাহির হওয়ার সময় তুমি আমার মুন্ডুটা কেটে ফেলবা। কেটে ফেললে শুধু মুন্ডুটা নিয়ে বাড়িতে আইসা পড়বা, তোমার গৃহে আইসা পড়বা। যখন দেহটা পড়ে থাকবো তখন আর কেউ চিনতে পাবে না, চিনতে না পারলে তোমাকে কেউ চোরের অপবাদ দিবে না, কারণ তুমি এইখানে এই ব্রজে তোমাকে সবাই চিনে, তুমি একজন মণি। এখন যদি চোরের অপবাদ দিলে তখন আর তুমি সহ্য করতে পারবে না, তুমি আমার এই অনুরোধটা রাখো। তখন এই পুত্রের কথা শুই না পিতা মনে মনে ভাবল যে এটা কি বলো, এটা কি কখন হইতে পারে? তখন বলে, না বাবা, এ কাজ কিভাবে করব। আমি তোমার পিতা হইয়া পুত্রের মস্তক আমি কাটব, এটা কেমন হয়? তখন পুত্র বলতেছে, শোনো পিতা, পুত্র জন্ম হয় কিসের কারণে? পিতার ধর্ম যদি রক্ষা করতে না পারে তাহলে তাহার এই পুত্র যে আমার যে পুত্ররূপে জন্ম নিয়েছি, আমার জন্মটা বৃথায় যাবে। এই সংসারে পিতামাতার কর্ম যে করে না তার মতো অবাগা এই পৃথিবীতে কেহ নাই। সে যতই পুণ্যের কাজ করুক না কেন তার এই পুণ্য তার হবে না। যেহেতু পিতা মাতা পরম গুরু, এরপরে হইল পরের গুরু, যাই আমরা গুরু ধরি, কিন্তু আগে কিন্তু পিতামাতা। এ আমাকে তুমি ছোটবেলা সংসারে কত লালন পালন করে আজ বড় করছো, আমি আজ মনির পুত্র হইছি, তুমি যদি আমাকে জন্ম না দিতা আর এ সংসারে যে বড় না করতা, আমি কিভাবে মনির পুত্র হইলাম? তখন যে বলতেছে যে পিতা, তোমার চরণে আমার মিনতি, এই পুণ্যকর্ম করতে আমাকে বাধা দিও না। পুত্রের বাক্য শুনে মুনি বলে দিশাহারা হয়ে গেলেন। পৃথিবীতে আমি এমন ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছিলাম, এমন পুত্র কতজনার আছে, নিজের বলিদান দিয়ে আমার ধর্ম রক্ষা করছে। হে ঠাকুর, এমন পুত্র যেন সবার ঘরে ঘরে থাকে। মুনি কান্নায় বেকুল হয়ে গেছে। তখন আর কি চিন্তা ভাবনা করব, পুত্র যখন হাতে পায়ে ধরছে, তখন এই পুত্রের কথায় বাধ্য হয়ে মুনি খড়গ হাতে নিল এবং পিতা পুত্র দুইজনে চুরি করতে গেলেন। ওই কথা মতোই যে সিংহের ভিতরে গিয়া যতটুকু দ্রব্য লাগে সেই দ্রব্যগুলা পিতার হাতে দিল। যখন এই পিতা ওইটা রাইখা আসলো, এরপরে যখন ঘরের ভিতরে পুত্র আবার মুখ শুদ্ধির জন্য পান সুপারি এগুলো আনতে গেল, তখন যখন বাহির হয়েছে তখন পুত্রের মুন্ডুটা কাইটা সেই মুনি নিয়ে আস পড়ল। এদিকে হাহাকার পড়ে গেছে, সবাই আইসা দেখে যে মুন্ডু নাই, একটা শুধু দেহ পড়ে রয়েছে। তখন তারা ডাকাত ডাকাত করে কি করলো, ডাকাত ডাকাত করে তারা সবাই আসলো। আর যার ঘরে এই মুন্ডুটা সারা দেহটা পড়ে রয়েছে, তারা ভয়ে, রাজার ভয়ে কি করলো, এটা নদীতে ফালাই দিয়ে আইসা পড়লো। এদিকে মুনি কৃষ্ণের হাতে এই অন্ন তুইলা দিল, যে কৃষ্ণ তখন রান্না বাড়া করলো, তার নিজে হাতে রান্না করে পরিবেশন করে মুনিকে ডাকে যে শান্ত, আসো আমরা একত্রে প্রসাদ পাই, তোমার ছেলেকে নিয়ে আসো। তখন এই কথা, ছেলের কথা বলছে, তার মনের ভিতরে খুবই ক্রুদ্ধ, যে বলতেছে তোমরা বসে সেবা নাও, আমি পরে প্রসাদ পাবো। তখন যখন সেবায় বসছে, তখন কৃষ্ণ বলতেছে, হে শিব, দেখো আমার ভক্তের মহিমা তুমি কিছু বুঝতে পারছো? বলে না প্রভু, আমি তো বুঝতে পারি নাই। দেখো তাহার পুত্রের মুন্ডু কেটে এই চুরি করে আর মুন্ডুটা কাইটা পুত্রকে হত্যা দিয়া হত্যা করে যে আমাদেরকে সেবা দিচ্ছে, এরকম ভক্ত তুমি দেখছো? কি বলেন প্রভু, এই কথা এ তো খুব মারাত্মক, আপনার ভক্তের মহিমা এরকম। তখন বলছে, প্রভু আমি বুঝতে পারছি। এরপর যখন শান্তমণিকে বললে যে তুমি বসো আসো, তখন সে প্রসাদ পাইল। পাওয়ার পর শিব বলে যে এই মণিকে আমাদের সাথে নিয়ে চলো, কারণ এখন আর কি দরকার, তাকে তো একা থাকতে হবে। শিবের ইয়ের কাছে, শিবের কৃষ্ণের কাছে আলোচনা, তা মণি কিন্তু শোনে নাই। যখন জোরে জোরে বলছে মণি চলো, তখন মণি চিন্তা করলো আমি আর এখানে থাইকা কি করব। আমার ছেলে নাই, যাই বাপ বেটা দুইজনে ছিলাম, এখন আর এখানে আমার থাকার কোনো প্রয়োজন নাই। সে তাদের কথায় রাজি হইল। তখন এই পাঁচজন এই ব্রাহ্মণ এদের সাথে সে রওনা দিল। কিছুক্ষণ যায় হাঁটতে হাঁটতে কৃষ্ণ যমুনার পাড়ে গিয়ে বলতেছে, এখন আমরা আহ্নিক করে নিই, একটু স্নানাদি কইরা শরীর পরিষ্কার করি, চলো এখানে স্নান করি। তখন সবাই নদীতে নামলো। তবে এই শান্ত মুনিও নামলো। নামার পরে নদীতে স্নান করতে আসে, এদিকে একটা মাথা কাটা লাশ বারবার আইসা শান্তকে গায়ে ধাক্কা লাগে আর তার কোলে আসে, বারবার ধাক্কা দিয়া দেয়। তখন কৃষ্ণ বললে, তুমি এটা কি দেখতেছ, কি এটা বারবার ধাক্কাইতেছ? এই যে একটা মন্ডু, এটা খালি বারবার আসে। কয় আসে কোথায় থেকে? কয় নদীতে কত মরা লাশ আসে, কেন যে আসছে বারবার? কয় তুমি এটা কোলে উঠা। কয় না, কোলে উঠাবো কেন? তখন কৃষ্ণ নিজে গিয়া ওই লাশটাকে কোলে উঠাইল। কোলে উঠাইয়া তার আর বলতেছে, এ মণি, তুমি যে মুন্ডুটা রাখছো তোমার কুঠিরে গিয়া সেই মুন্ডুটা নিয়ে আসো, এটা তোমার পুত্রের দেহ, তখন আমি তো তাকে জীবিত করে দেব। তখন মুনি দৌড়ে গিয়া তার এই পুত্রের মুন্ডুটা ঢাইকা নিয়ে আসছে। আইনা যখন কৃষ্ণের হাতে দিছে, কৃষ্ণ এই মুন্ডুটা যখন দেহের সাথে যুক্ত করছে, তখন তার পুত্র আবার জীবিত হয়ে গেছে। জীবিত হওয়ার পরে বলল যে তুমি একটা কাজ করো, এই তোমার পুত্রকে নিয়ে তুমি চলে যাও, তুমি এই অতিথি সেবা করবা, আজ তোমার সেবায় সন্তুষ্ট হইয়া আমি সন্তুষ্ট হয়ে আছি এবং শিব নারদ সবাই তোমার সেবায় সন্তুষ্ট। আমি আশীর্বাদ করছি, তুমি যতদিন থাকবে এই পৃথিবীতে ততদিন তুমি অতিথি সেবা করবে। তখন বলছে যে প্রভু, আমি তো কাঙ্গালি, আমি কিভাবে অতিথি সেবা করব, আমার তো কোনো সাধ্য নাই। তখন বলছে তোমার সেই চিন্তা করতে হবে না, তোমার পুত্রকে নিয়ে তুমি চলে যাও। তখন তার পুত্রকে নিয়ে চলে গেল এই গৃহে। যাওয়ার পরে গিয়ে দেখে বাড়িতে অট্টালিকা হয়ে গেছে সেই গৃহটা। এখানে ভিতরে ঢুইকা দেখে স্বর্ণ মুদ্রা পোশাক কাপড় যা আছে দান করার জন্য মানুষের যা কিছু প্রয়োজন, অন্ন যা কিছু আছে সবই ওইখানে পরিপূর্ণ, অফুরন্তভাবে সেখানে আছে। তখন সে বলতেছে, গোবিন্দ, তুমি আমাকে এমনই কৃপা করলা, আমি আজ দান করার অধিকারী হয়ে গেলাম। আর বলছে যে, তখন আসার সময় বলে দিছে, তোমাদেরকে আমি বৈকুণ্ঠে নিয়ে যাব যখন তোমার দেহত্যাগ হয়। তখন সেইখান থেকে কৃষ্ণ তার এই পাঁচজন শুক, নারায়ণ, তারপরে এরা যেই পাঁচজন আসিল, শিব, তারপরে নারদ, এরা কি করছে, রাস্তা দিয়ে হাঁটে আর বলতেছে, শিব বলতেছে, প্রভু আপনার মহিমা, আপনার এই ভক্তের মহিমা এরকম যে কঠিন, আর আপনার ভক্ত যে এইভাবে ত্যাগী, আজ আমি বুঝতে পারলাম যে এই কৃষ্ণ ভক্তের মহিমা কীরকম। সে নিজের পুত্রকে বলিদান দিয়েও এই বৈষ্ণব বা সাধু বৈষ্ণব অতিথি সেবার জন্য সে অগ্রসর হয়ে থাকে, এত ত্যাগী। আজ বুঝতে পারলাম প্রভু আপনার ভক্তের মহিমা। এই বলে তারা চলে গেল তাই বৈকুণ্ঠে। এখন এই যে আমি কথাটা বললাম, এতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি অধম, ওই অধমের মুখে এই কৃষ্ণ ভক্তের মহিমা বলাটা খুব দুঃসাধ্য। যাই ভগবান শ্রীকৃষ্ণ যতটুকু শক্তি দিছে তাই আমি বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।